চাইবে, দেখবে আল্লাহ রাব্বুল আলামিন তোমার চোখের দৃষ্টি দিবে। আল্লাহু আকবার কাবীরা। সেই সাহাবা বাবাজি নবী মুস্তাফার কথা অনুযায়ী তিনি বাড়ি চলে গেলেন ভাই। বাড়ি যাওয়ার পরে তিনি দুই রাকাত নফল নামাজ আদায় করলেন। দুই রাকাত নফল নামাজ আদায় করার পরে দুইখানা হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করতে লাগলেন, ও রব্বুল আলামিন, তুমি নবী মুস্তাফার ওসিলায় আমার চোখের দৃষ্টিকে ফিরিয়ে দাও। সেই সাহাবায়ে কেরাম বলতে আছে, আমার দোয়া করা শেষ হয়নি, আমার আল্লাহ আমার চোখের দৃষ্টিকে ফিরিয়ে দিয়েছিল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এই কালকের কথা, আমি প্রত্যেকদিন ডেলি বাসলো মাজার শরীফ যাই জিয়ারত করার জন্য। পান্ডুয়া শরীফে ছিলাম তখনও যেতাম, একদম অনেক বড় একটা আল্লাহর ওলির মাজার। মাজার থেকে মাদ্রাসা বেশি দূরে নয়, কাছেই। প্রতিদিন আমি যেতাম জিয়ারত করার জন্য। এখন মুম্বাই হচ্ছে, মুম্বাইও আমি যাই। মাদ্রাসা যাওয়ার আগে আমি ফোন করেছিলাম, ভাই এখানে কোন মাজার শরীফ আছে আল্লাহর ওলি? তারা বলেছিল হ্যাঁ আছে, তুমি চলে আসো। আমি প্রত্যেক দিন আল্লাহর ওলিদের মাজার শরীফ যাই জিয়ারত করার জন্য। বুঝতেও পারছি কত ফায়দা, আল্লাহর ওলিদের কাছে যাওয়া মানে অনেক ফায়দা, অনেক ফায়দা প্রিয়, কি বলবো। তো যাই হোক না কেন প্রিয়, সুমরপুরে এক আহলে হাদিসদের সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছিল। তারা যদি মানে একটা নর্মাল মানুষকে যদি পায়, সিধা সাদা মানুষকে যদি পায়, তাদেরকে বোকা বানিয়ে দেবে তারা। একদম সত্য কথা বলছে, একদম বোকা বানিয়ে দিবে। জানেন, আমাকে বলছে যে ওসিলা মানা হারাম, আর কোরআনে আল্লাহ নিজেই ওসিলা চাওয়ার কথা বলছে। তাই তাদের কথা শুনবেন না, কোরআনের কথা শুনবেন? কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন তোমরা আমার কাছে ওসিলা চাও, আর ওইদিকে সুমরপুরের আহলে হাদিস বলছে যে ওসিলা চাওয়া হারাম। আস্তাগফিরুল্লাহ। আর তারা বলছে যে আমরা বুখারী আর মুসলিম ছাড়া হাদিসকে আর মানি না, আমাদের সিহায়ে সিত্তা মানে ছয়টি হাদিসকে মানতে হবে। কোরআনের পরে পরে ছয়টি হাদিসকে মানতে হবে। এক নাম্বার হচ্ছে বুখারী শরীফ, দ্বিতীয় নাম্বার হচ্ছে মুসলিম শরীফ। তারা কোরআনকে মানে, বুখারী আর মুসলিম, আর চারটি হাদিসকে মানে না। ছয়খানা হাদিসে নবী মুস্তাফার কথা আছে, তারা যদি দুইখানা শুধু হাদিসকে মানে, নবী মুস্তাফাকে মানা হলো বলেন তো? মানা হলো না। ওরা বলতে আছে আমরা বুখারী আর মুসলিম হাদিসকে মানব না। আচ্ছা আপনি বলেন প্রিয়, আপনি প্রত্যেকদিন যদি মাছ আর গোশত দিয়ে ভাত খান, আপনার শরীর সুস্থ থাকবে না অসুস্থ হয়ে যাবে বলেন তো? অসুস্থ হয়ে যাবে। আপনি ডেলি প্রত্যেকদিন যদি বাবাজি আপনি মাছ আর মাংস দিয়ে যদি আপনি ভাত খান, অবশ্যই আপনার শরীর অসুস্থ হয়ে যাবে। তাহলে তারা যে ইবনে মাজাহ, দাউদ শরীফ, নিসাই শরীফ।
তিরমিজি শরীফকে মানবে না, এগুলো হাদিস পারবে না। যা হোক না কেন প্রিয়, আপনি ওদের কথা শুনবেন না। তারা আপনাদেরকে সব থেকে গুরুত্বপূর্ণ কথা বলে আপনাদের বোকা বানানোর চেষ্টা করেছে। কথাটি কি জানেন? তারা বলছে নবী মুস্তাফার জন্ম তো মদিনা শরীফে, নাকি বলছেন মক্কা শরীফে নবী মুস্তাফারই তো জন্ম, তো মদিনা শরীফে আহলে হাদিস কোথা থেকে আসলো? মক্কা শরীফে মদিনা শরীফে নব্বই পার্সেন্ট মানুষকে আপনি এরকম পাবেন, তারা আহলে হাদিস। তারা বলতে আছে যে নবীর জন্মই তো মক্কা শরীফে, নবী মুস্তাফা মক্কা শরীফে এসেছে, আর আহলে হাদিসরা মক্কাতে আছে, তার মানে জানতে হবে আহলে হাদিসরা সত্য। তারা এইরকম কথা বলে আপনাদেরকে বোকা বানাচ্ছে, কিন্তু না প্রিয়, এই আহলে হাদিসদেরকে আপনারা দেখছেন কিনা দেড়শো বছর আগে থেকে শুরু হয়েছে। আর নবী মুস্তাফার পর্দা কত কত বছর হলো? সাড়ে চোদ্দশো বছর। সাড়ে চোদ্দশো বছর থেকে নিয়ে দেড়শো বছর আগে পর্যন্ত সবাই নাভির নিচে হাত বাঁধত, বলুন সুবহানাল্লাহ। আমরা যেমন নামাজের শেষে দোয়া করতাম, তারাও দোয়া করত। আমরা যেমন দরুদ পড়ি, তারাও দরুদ পড়ত। আমরা যেমন ক্যাম করি, তারাও ক্যাম করত। খ্রিস্টান, খ্রিস্টান মানে তো বুঝেন, তারা এখন খুব মানে টেকনোলজি জামানায় তারা চলে গেছে। এখন খ্রিস্টানেরা বাবাজি টাকা পয়সার লোভ দেখিয়ে আরবের মুসলমানেদেরকে তারা মানে জেলখানায় এইরকম টাকা পয়সার লোভ দেখিয়ে তাদেরকে আহলে হাদিস বানিয়ে দিয়েছে, দেড়শো বছর আগেকার কথা। যাই হোক না কেন প্রিয়, আপনাদের সামনে ওয়াজ করছি, বিরক্ত হচ্ছেন আপনারা, ভালো লাগে না? আমাকে বলেন, আমি চাই না যে কোনো মানুষ আমার কথা দ্বারা কষ্ট পাক। আর আরেকটা দ্বিতীয় কথা, হ্যাঁ, আপনারা কত টাইম, নিজের মূল্যবান টাইম নিয়ে মিলাদ শুনতে এসেছেন, কিংবা এর আগেও শুনেছেন নাকি? অনেক আপনারা জলসাতেও যান, তো একটা কাজ করবেন, আপনারা একটা খাতা নেবেন, হ্যাঁ, খাতা নেওয়ার পরে একটা নোট তৈরি করবেন, নোট যে আপনারা এই মিলাদে আপনি কি শিখলেন, মানে বেশি না, যেগুলো খুব গুরুত্বপূর্ণ কথা। যেমন হুজুর একটা গুরুত্বপূর্ণ কথা বলে গেল যে কবরে সত্তরটি করে সাপ রাখা হবে একটি মানুষের জন্য, বলুন আল্লাহু আকবার। এই জিনিসগুলো আপনারা খাতায় লিখে রাখবেন, হ্যাঁ, আপনি যদি লিখে রাখেন তাহলে এক বছর পরে দেখবেন আপনি অনেক কিছু শিখে যাবেন, বলুন সুবহানাল্লাহ। আর আপনি যদি না লিখে রাখেন, পাঁচ দিন পরে আপনি ভুলে যাবেন, কোনো লাভ নাই, খালি বেকার আপনার টাইমটা নষ্ট করা, না কি বলছেন? আর একটা কথা, হ্যাঁ, আর যেই বাড়িতে যাবেন মানে মনোযোগ দিয়ে শোনার চেষ্টা চেষ্টা করবেন। আজ এই কিছুদিন আগেকার কথা জানেন, একটা মৌলভী সাহেব ওয়াজ করছিল মিলাদের বাড়িতে।
ওয়াজ করতে করতে মৌলভী সাহেব বললেন যে পেঁয়াজ খাওয়া হারাম। সে বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পরে যত পেঁয়াজ আছে সব পেঁয়াজকে একত্রিত করে ফেলে দিতে যাচ্ছিল। তার স্ত্রী কিন্তু খুব হুঁশিয়ার, খুব চালাক। তার স্ত্রী স্বামীর আগুতে এসে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে বলতে লাগলেন, স্বামী আপনি পেঁয়াজকে কেন ফেলে দিচ্ছেন? স্বামী বলতে লাগলো, আমি গতকালকে মৌলবীর মুখ থেকে এইরকম এইরকম কথা শুনেছি, সে বলছে পেঁয়াজ খাওয়া হারাম। স্ত্রী বলছে তুমি থামো, আমি মৌলভী সাহেবকে জিজ্ঞাসা করে যাচ্ছি। স্ত্রী মৌলভী সাহেবের কাছে গেল। যাওয়ার পরে বলতে লাগলেন, হুজুর আপনি এইরকম এইরকম কথা বলেছিলেন। সেই মৌলভী বললেন, না আমি পেঁয়াজ বলিনি, আমি বিয়াজ বলেছি। বলুন আল্লাহু আকবার। বিয়াজ মানে হচ্ছে আপনার সুদ, বুঝতে পেরেছেন? সুদ খাওয়া হারাম, তাকে বিয়াজ বলে বসিয়ে আছে, আর সে পেঁয়াজ ধরে বাড়িতে সবকে ফেলতে যাচ্ছে। যাই হোক না কেন প্রিয়, সকলে একবার দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ।
মুহাম্মাদিন
হর দম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ, হর দম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমরা দেখবেন সকলেই বাবাজি নবী মুস্তাফার ওসিলা নিয়ে আমরা দোয়া চাই, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। এই জন্য যে আজকে আমাদের দিলটা বাবাজি নোংরা হয়ে গেছে। আপনার নবী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভাই কোন ব্যক্তি যদি একটু গুনাহ করে তাহলে সেই ব্যক্তির দিলটা আস্তে আস্তে কালো হয়ে যায়। আর আপনার দিলটা যখন বাবাজি কালো হয়ে যাবে, আপনি যতই আল্লাহ রসুলের ওসিলা চান না কেন, আপনি যতই পীর আউলিয়ার ওসিলা চান না কেন, আপনি যতই গাউস কুতুবের ওসিলা চান না কেন বাবাজি, আপনার দোয়া আসমান এবং জমিনের মিডিলে লটকে থাকবে। বলুন আল্লাহু আকবার। কি বলবো ভাই, এমন এমন মানুষ আছে, এমন এমন যে আপনার সঙ্গে অনেক সম্পর্ক, আপনার সঙ্গে অনেক বন্ধুত্ব, কিন্তু বাইরে যখন চলে যাবে তখন আপনার বদনাম আছে না নাই? এইরকম অনেক মানুষ আছে। এই বদনাম করাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বাবাজি অপছন্দনীয়। এই বদনাম করাটার নামই হলো গীবত। বলুন আল্লাহু আকবার। আর মানুষ আছে, আপনি দেখবেন যে আপনার সঙ্গে যদি অনেক সম্পর্ক থাকে আর সেই ব্যক্তি যদি টাকাওয়ালা হয়ে যায়, সেই ব্যক্তি যদি পয়সাওয়ালা হয়ে যায়, তাহলে আপনাকে কিন্তু সেই ব্যক্তি ছোট ভাবতে লাগে আর সে নিজেকে খুব বড় ভাবতে লাগে। সে ভাবে আমার থেকে আর বড় ব্যক্তি কেউ নাই। সেই ব্যক্তি অহংকারে বাবাজি লিপ্ত হয়ে যায়। ও বিরাদার মিল্লাতে ইসলামিয়া, আপনি যতই বড় কোটিপতি হন না কেন, যতই বড় আপনি মালদার ব্যক্তি হন না কেন, যতই বড় আপনি ধনী ব্যক্তি হন না কেন, যতই বড় আপনি সম্পত্তির মালিক হন না কেন, আপনার নবী আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবাজি পবিত্র হাদিস শরীফের ভিতরে বলেছে, আমার নবী মুস্তাফা পবিত্র হাদিস শরীফের ভিতরে বলেছেন বাবাজি, কোন ব্যক্তি যদি সরিষা পরিমাণ অহংকার করে তাহলে সেই ব্যক্তি জান্নাতে যাবে না। বলুন আল্লাহু আকবার। আমার রাসূল যদি চাইতেন সে মালদার হতে পারতেন না। আমার রাসূল বলছেন আমি যদি চাইতাম তাহলে আমার পিছে পিছে সোনার পাহাড় চলতো। বলুন সুবহানাল্লাহ। আর আপনি কোন মায়ের লাল? এক লাখ টাকা, সামান্য এক কোটি, সামান্য দুই কোটি, আল্লাহু আকবার কবির। এই সামান্য দুই কোটি টাকার জন্য আপনি অহংকার করছেন না প্রিয়, না, এইরকম করবেন না। আপনি যদি অহংকার করেন কত ক্ষতি হবে আপনাদেরকে আমি বলে আমার বক্তব্য সমাপ্তি করে দেব। তার আগে সকলের কাছে আমার নিবেদন, আর একবার ছোট্ট করে বাবাজি নবী মুস্তাফার উপরে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
সাল্লাল্লাহু আলা
মুহাম্মাদিন সাল্লু আলা
মুহাম্মাদ হরদম জবান সে নিকালো পাক নবী মুহাম্মদ হরদম জবান সে নিকালো শফিআনা মুহাম্মদ। সকলে পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ও বিরাদার মিল্লাতে ইসলামিয়া যুবক ভাইরা গো, আপনি অহংকার করবেন না ভাই। আপনি অহংকার যদি করেন তাহলে মহান রব্বুল আলামিন আপনার জন্য কত, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে কত নারাজ হতে পারে বাবাজি। আপনি আমি মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে সমাপ্তি করে দেব। ওগো আমার প্রিয় যুবক ভাইরা, সকলে বাবাজি বড় মনোযোগ দিয়ে শুনবেন। বানি ইসরাইল বংশের দুইজন ভাই ছিল ভাই, দুইজন ভাইয়ের মধ্যে বড় ভাই ছিল অনেক বড় নেককার, বড় ভাই ছিল অনেক বড় পরহেজগার বাবাজি। বড় ভাই বড় ভাই তিনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তিনি আদায় করতেন প্রিয়। আর ওইদিকে ছোট ভাই তিনি অনেক বড় গুনাহগার ছিলেন না, ছোট ভাই তিনি অনেক বড় পাপী ছিলেন। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা। ভাই একদিন বড় ভাই এবং ছোট ভাই এক রাস্তা দিয়ে যাচ্ছিলেন। ছোট ভাইয়ের দৃষ্টি বড় ভাইয়ের দিকে পড়ল, বড় ভাইয়ের দৃষ্টি বাবাজি ছোট ভাইয়ের দিকে পড়ল। বড় ভাই যেমন ছোট ভাইকে দেখতে পেলেন, বড় ভাই তিনি অহংকারে পড়ে গেলেন। বড় ভাই বলতে লাগলেন, মা ছোট ভাই নামাজ পড়েন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, আল্লাহ তুমি আমার কাছ থেকে ছোট ভাইকে দূরে রাখো আল্লাহ। ছোট ভাই বলতে লাগলেন, মা আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না আল্লাহ, আমি পবিত্র রমজান মাসে রোজা রাখতে পারি না আল্লাহ, আমি অনেক বড় গুনাহগার বান্দা আল্লাহ, বড় ভাইয়ের সঙ্গে আমার সাক্ষাৎ করিয়ে দাও আল্লাহ। বড় ভাইকে যদি আমি দেখতে পাই মা বড় ভাইয়ের কাছে আমি অনেক জ্ঞান অর্জন করবো আল্লাহ। ওগো রব্বুল আলামিন মাবুদ, বড় ভাইকে যদি আমি পাই আল্লাহ, তাহলে আমি বড় ভাইয়ের হাতে রেখে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার কাবীরা। বড় ভাই তিনি অহংকার, ছোট ভাইয়ের ব্যাপারে অনেক উল্টো পাল্টা কথা উল্টো পাল্টা কথা বললো ভাই। ছোট ভাই তিনি বাবাজি একদম ভালো চিন্তা ভাবনা করে বড় ভাইয়ের কাছে যাওয়ার জন্য প্রস্তুত।
বড় সেট হলে নিস্তাম,
আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে ডাকলেন।
তার সেট সবই আছে।
হযরত জিবরিল আলাইহিস সালামকে তার কাছে।